আজ রাতে খুলে দেওয়া হবে কাপ্তাই বাঁধের ১৬টি গেট, সতর্কতা জারি। কয়েকদিনের টানা বর্ষণ ও উজান থেকে নেমে আসা পানির কাপ্তাই হ্রদের পানি বৃদ্ধি পেয়েছে। বন্যা পরিস্থিতি নিয়ন্ত্রণে খুলে দেওয়া হবে কাপ্তাই বাঁধের ১৬টি জল কপাট। শনিবার ২৪ আগস্ট সন্ধ্যা থেকে রাত ১০টার মধ্যে প্রতিটি গেটের ৬ ইঞ্চি করে পানি ছাড়বে কর্তৃপক্ষ। এতে প্রতি সেকেন্ডে ৯,০০০ কিউসেক পানি নিষ্কাশন হবে। বিষয়টি নিশ্চিত করেছে কাপ্তাই জল বিদ্যুৎ কেন্দ্রের ব্যবস্থাপক এটিএম আব্দুজ জাহের। কাপ্তাই পানি বিদ্যুৎ কেন্দ্রের তথ্যমতে কাপ্তাই হ্রদের পানির ধারণ ক্ষমতা ১০৯ MSL। বিকেল ৩টায় লেকে পানি আছে ১০৭.৬ MSL mean sea level. Kaptai জল বিদ্যুৎ কেন্দ্রের ব্যবস্থাপক এটিএম জাহের স্বাক্ষরিত চিঠিতে আরও জানানো হয়, বৃষ্টিপাত নিবিড় পর্যবেক্ষণ করা হচ্ছে। হ্রদের পানি আরও বৃদ্ধি পেলে স্পিলওয়ে গেট খোলার পরিমাণ বাড়ানো হবে। তিনি আরও জানান, বর্তমানে লেকে রুল কাপ অনুযায়ী প্রয়োজনের চেয়ে পানি বেশি আছে। ফলে কাপ্তাই পানি বিদ্যুৎ কেন্দ্রের ৫টি ইউনিটে সর্বোচ্চ ১১৯ মেগাওয়াট পর্যন্ত বিদ্যুৎ উৎপাদিত হচ্ছে। প্রতি ইউনিটের মাধ্যমে ৩২,০০০ CFS পানি নিষ্কাশিত হচ্ছে। তবে ৫টি ইউনিট হতে সর্বোচ্চ ২৩০ হতে ২৪০ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন সম্ভব। রাঙামাটির জেলা প্রশাসক মোহাম্মদ মোশাররফ হোসেন খান বিষয়টি নিশ্চিত করে বলেন, কাপ্তাই হ্রদের আশেপাশের এলাকায় পানি বৃদ্ধি পাচ্ছে, তাই জল কপাট খুলে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে।